কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, টলিউডের অনেকে তার কাছে প্রস্তাব দিয়েছেন জেলায় জেলায় যাতে সিনেমা হল তৈরি হয়। সেই প্রস্তাব পেয়েই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন প্রতিটি জেলায় পিপিপি মডেলে শপিং মল তৈরি হবে। সেই মলে থাকবে সিনেমা হলও। বুধবার মন্ত্রিসভার বৈঠকে ১১টি জেলার ক্ষেত্রে শপিং মল তৈরিতে ছাড়পত্র দেওয়া হয়েছে। তালিকায় রয়েছে পুরুলিয়া, দার্জিলিং, হাওড়া, মুর্শিদাবাদ, বাঁকুড়ার মতন জেলাগুলি। বাকি ১২টিও প্রক্রিয়ার মধ্যে রয়েছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই শপিং মলের অন্তত দুটি তলা স্বনির্ভর গোষ্ঠীর স্টলের জন্য বরাদ্দ রাখা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
23টা জেলায় সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করবার জন্য আমরা 23টা জেলায় 23টা শপিং মল করব। শপিং মল বা big market, this type of government 1 acre জমি দেবে বিনা পয়সায়, প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে। দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করেন তারা অনেক সময় মার্কেট পান না, এটা পার্মানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে। 23টা জায়গার মধ্যে, 23টা জেলার মধ্যে আমরা আজকের নিয়ে আমাদের 23টার মধ্যে 11টা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে প্রসেস হচ্ছে, যা যা সিস্টেমে হবার সেগুলো হবে। আরও 12টা প্রসেসে আছে, এটা হয়ে গেলেও সব জেলাগুলো কভার হয়ে যাবে। আজকে যে জেলাগুলো ক্লিয়ার করা হয়েছে, পুরুলিয়া জেলা, দার্জিলিং জেলা, বাঁকুড়া জেলা, কুচবিহার জেলা, হাওড়া জেলা, জলপাইগুড়ি জেলা, ঝাড়গ্রাম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা। বাদবাকি জেলাগুলোতেও প্রত্যেকটা হবে। আশা করি আগামী নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্যগুলো আমরা নিয়ে আসতে পারবো। এছাড়াও দীঘায় যেহেতু একটা জগন্নাথ ধাম হয়েছে বড়, ওখানেও অনেকে কেনাকাটা করতে চায় বা ইন্টারন্যাশনাল ন্যাশনাল মার্কেট আছে, স্টেটের মার্কেটও আছে, লোকাল মার্কেটও আছে, ওখানেও একটা ভালো জমি আমরা খুঁজছি, পেয়ে গেলে ওখানেও একটা বড় বাজার আমরা তৈরি করে দেবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।